আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেল থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের যে বিষয়টা, যে আলোচনা করার জন্য আসলে মূলত ভিডিওটা পাবলিশ করছি, সেটা হচ্ছে আপনার দুবাই। দেখুন, দুবাইতে মানে দীর্ঘদিন যাবত দুবাই কিন্তু ভিজিট ভিসা বন্ধ আছে, কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ ছিল, সেটা প্রায় গত পনেরো দিন আগে থেকে মানে অ্যাভেলেবেল শুরু হয়েছে। দুবাইতে যারা যেতে আগ্রহী আছেন, মানে ওয়ার্ক পারমিট ভিসায়, কাজের ভিসায় যারা দুবাইতে যাবেন, তারা কিন্তু ভালো একটা স্যালারি পাবেন এখন বর্তমানে। আর দুবাইতে এখন কিন্তু বর্তমানে মানে হাই প্রফেশনাল ভিসাগুলো কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। বিভিন্ন ম্যানেজার পোস্ট অথবা বিভিন্ন হাই মানে যারা এডুকেটেড আছেন, মানে উচ্চশিক্ষিত যারা আছেন আর কি, তাদের জন্য ভালো ভালো মনে মানে পোস্টের চাকরিগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে ভিসা প্রসেসিং। তো ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে আমি শুরু করতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা স্কিল ওয়ার্কার যারা আছেন, যারা কাজ জানেন, যেমন আপনার কনস্ট্রাকশনের কাজ, যেমন রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, স্যানিটারি, ইলেকট্রিক পাম্প, প্লাম্বার, তারপর হচ্ছে আপনার থাই অ্যালুমিনিয়াম, এই ধরনের কাজগুলো যারা জানেন, তারা স্কিল ওয়ার্কার হিসেবে যদি কাজ করেন, প্রায় বাংলাদেশি টাকা হিসাবে প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারেন। দুবাইতে এরকম ভালো ভালো কোম্পানিগুলো আছে আমাদের কাছে। আমরা পূর্বেও বাংলাদেশ থেকে অনেক লোক পাঠিয়েছি। আর আমরা বেশিরভাগই এইসব কোম্পানি, যেমন আপনার সুবা, সার্ভিউ, জিনকো, ট্রান্সগার্ড সহ এই ধরনের মনে করেন যে আপনার পাঁচ সাতটা কোম্পানি আছে, আমরা এইসব কোম্পানিতে কিন্তু আমরা লোক পাঠিয়ে থাকি এবং এইসব কোম্পানির কাজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে এখন বর্তমানে। তো অনেকে আছে যে ভাই আমি তো কোনো কাজ জানি না, আমি কি করব? আর যারা কাজ না জানেন তাদের জন্য ফুড প্যাকেজিং এর কাজ আছে, মানে ফুড প্যাকেজিং মানে ফল আপনার প্যাকেট করা আর কি, এটা ফুড প্যাকেজিং, এই এই ধরনের কাজগুলো আছে। তারপরে ক্লিনারের কাজ আছে, মসজিদ মাদ্রাসা মানে ক্লিনারের কাজ আছে, তারপরে ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ আছে, এই ধরনের কাজগুলো আছে যারা আনস্কিল ওয়ার্কার আছেন তাদের জন্য। তো দুবাইতে কিন্তু এখন মানে বর্তমানে ভিসা রেশিও কিন্তু অনেক ভালো, আর কোম্পানি অনেক ভালো ভালো কোম্পানি আছে। দুবাইতে যারা যেতে আগ্রহী আছেন, যারা দুবাইতে যাওয়ার জন্য আগে আমাদেরকে ফোন করেছিলেন, আমরা না করেছিলাম তখন, তো এখন যারা দুবাইতে যাবেন, এখন বর্তমানে কিন্তু ভিসা রেশিও অনেক ভালো, আর কাজগুলো মাত্র শুরু হচ্ছে, প্রসেসিং টাইমও কম লাগবে, খরচও কম লাগবে। যারা দুবাই যেতে আগ্রহী আছে তারা অবশ্যই আমার সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। আর যারা দুবাইতে আছেন আপনারা আমাদের অফিস ভিজিট করতে পারেন দুবাইতে। এটা হচ্ছে আপনার ডেরা দুবাই হরল্যান্ডস, এটা বাংলাদেশ পুরান এম্বাসির কাছেই। তো আপনারা আমার সাথে যদি কথা বলেন সেই ক্ষেত্রে আপনারা সবকিছু জানতে পারবেন, অথবা আমার সাথে সরাসরি দেখা করতে চাইলে তাও দেখা করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।